ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। তোমরা সীমালঙ্ঘন করো না, নিশ্চয়ই allah সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা বাকারা আয়াত একশত নব্বই। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা আলোচনা করব একজন আলোচিত ব্যক্তিকে নিয়ে, তাওহীদ উদ্দিন আফ্রিদি, যিনি সমাজে নানা ধরনের অপকর্ম করেছেন, মানুষের সঙ্গে অন্যায় করেছেন, প্রতারণা করেছেন এবং নানাভাবে ক্ষতি করেছেন। ইসলামের আলোকে আমরা দেখব এসব কাজ কতটা গুরুতর পাপ এবং মুসলমানদের কি শিক্ষা নেওয়া উচিত। আফ্রিদির অপকর্ম ও বাস্তবতা নিয়ে কথা বললে তিনি মানুষের সাথে প্রতারণা করেছেন, অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎ করেছেন, দুর্বল মানুষকে কষ্ট দিয়েছেন, অহংকার ও ক্ষমতার দম্ভ দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষকে প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সহিহ মুসলিম শরীফের হাদিস। তাওহীদ উদ্দিন আফ্রিদির এই অপকর্মগুলো শুধু মানুষের অধিকার লঙ্ঘনই নয়, বরং আল্লাহর বড় গুনাহের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, এখন আলোচনা করব ইসলামের দৃষ্টিকোণ থেকে এই অন্যায়গুলো কিভাবে দেখা হচ্ছে। ইসলাম সর্বপ্রথম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে। কোরআনে allah বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয়ই allah ন্যায় বিচার ও সৎকর্মের নির্দেশ দেন। সূরা নাহাল আয়াত নব্বই। তাওহীদ উদ্দিন আফ্রিদি যেসব অন্যায় করেছেন সেগুলো ইসলামী নিয়ম নীতির সম্পূর্ণ পরিপন্থী। মানুষের সম্পদ, ইজ্জত ও অধিকার নষ্ট করা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ। একজন প্রভাবশালী ব্যক্তি যখন অপকর্ম করে তখন সমাজে অশান্তি ছড়ায়, দুর্বলরা কষ্ট পায়, নিরীহরা ক্ষতিগ্রস্ত হয়। আফ্রিদির কর্মকাণ্ডের কারণে সমাজে ভয়, দুশ্চিন্তা ও ক্ষোভ জন্ম নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। এই হাদিসটি সহিহ বুখারী মুসলিমের হাদিস। প্রিয় দর্শক, এখন যদি আপনাদের সাথে নসিহত ও শিক্ষা নিয়ে কথা বলি, আফ্রিদির ঘটনায় আমাদের জন্য শিক্ষা হলো কখনো প্রতারণা করা যাবে না। দুর্বল মানুষকে কষ্ট দেওয়া আল্লাহর ক্রোধ ডেকে আনে। অন্যায় করলে দুনিয়াতেও শাস্তি আছে, আখেরাতেও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যায় কিয়ামতের দিন অন্ধকারে পরিণত হবে। সহিহ বুখারী। প্রিয় দর্শকবৃন্দ, তাওহীদ উদ্দিন আফ্রিদির মতো মানুষদের অপকর্ম থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যেন নিজেদের জীবনে ন্যায় নীতি, সততা ও আমানতদারি বজায় রাখি। আসুন সবাই দোয়া করি, allah আমাদেরকে সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করুন এবং অন্যায়কারীদের হাত থেকে সমাজকে রক্ষা করুন। আমিন।
প্রিয় দর্শক, তৌহিদ উদ্দিন আফ্রিদি বাংলাদেশের বিভিন্ন স্থানে পড়াশোনা করেছে। ছাত্র জীবনেই তার প্রতিভা ও নেতৃত্বের গুণ প্রকাশ পেয়েছিল, কিন্তু দুঃখজনক হলো সেই প্রতিভাকে তিনি সৎ পথে ব্যবহার না করে অন্যায়ের পথে ব্যবহার করেছেন। ইসলাম বলে, যে জ্ঞান আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, তা কিয়ামতের দিন মানুষের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। সহিহ হাদিসের মর্মার্থ এটি। প্রিয় দর্শক, বাংলাদেশে তার কার্যকলাপ নিয়ে কথা বললে বাংলাদেশে এসে আফ্রিদি নানা ধরনের কর্মকাণ্ড করেছে, সমাজে ক্ষমতা ও প্রভাব খাটিয়ে অন্যায় করেছে, মানুষের অর্থ ও সম্পদ আত্মসাৎ করেছে, দুর্বলদের উপর অত্যাচার করেছে, সত্য ও ন্যায়কে উপেক্ষা করেছে। এগুলো সবই ইসলামের দৃষ্টিতে হারাম ও গুনাহের কাজ। allah বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত একশত আটাশি। প্রিয় দর্শক, যদি তৌহিদ উদ্দিন আফ্রিদি ইসলামে জীবন যাপন করত তাহলে কেমন হতো? আসুন চিন্তা করি, যদি তৌহিদ উদ্দিন আফ্রিদি সত্যিকারের ইসলামে জীবন যাপন করত তবে কি হতো? সে মানুষকে প্রতারণা না করে সাহায্য করত, দুনিয়ার সম্পদ অন্যায়ভাবে ভোগ না করে হালাল উপায়ে উপার্জন করত, ক্ষমতা দিয়ে মানুষকে কষ্ট না দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করত, সমাজে ভয় নয় শান্তি প্রতিষ্ঠা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে মানুষকে উপকার করে। সহিহ বুখারী। প্রিয় দর্শক, যদি উপরের নিয়মগুলো সে মেনে কাজ করত তাহলে তিনি দুনিয়া ও আখেরাতে কি ধরনের লাভ পেতে পারতেন? প্রিয় দর্শক, আসুন সেই বিষয়ে কথা বলি। যদি আফ্রিদি ইসলামের নির্দেশনা মেনে চলত, দুনিয়াতে সে মানুষের ভালোবাসা, সম্মান ও দোয়া অর্জন করত, আখিরাতে জান্নাত লাভ করত। কিন্তু অন্যায় ও জুলুমের কারণে দুনিয়াতে সে মানুষের ঘৃণা করিয়েছে, আখিরাতে তার জন্য আছে আল্লাহর শাস্তি। allah বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নিশ্চয়ই সৎ কর্মশীলরা থাকবে জান্নাতে আর পাপিষ্ঠরা থাকবে জাহান্নামে। সূরা ইনফিতার আয়াত তেরো থেকে চোদ্দ। প্রিয় দর্শক, এখন আসুন আলোচনা করি ইসলামের দৃষ্টিতে তিনি মেয়েদের সাথে যে অন্যায় করেছেন সেই বিষয়গুলো নিয়ে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি গুরুতর বিষয়ে কথা বলবো, তৌহিদ উদ্দিন আফ্রিদি যেভাবে বিভিন্ন মেয়েদের সাথে অন্যায় করেছে ও অপকর্ম করেছে, ইসলামের আলোকে এই বিষয়টির কঠিন বাস্তবতা ও শাস্তি কি সেটি আমরা আজকে আলোচনা করব।
আফ্রিদি তার প্রভাব ও অবস্থান ব্যবহার করে বিভিন্ন মেয়েদের সাথে অন্যায় আচরণ করেছে, কখনো প্রতারণা করেছে, কখনো তাদের সম্মান নষ্ট করেছে। এগুলো শুধু সামাজিক অপরাধ নয়, ইসলামের দৃষ্টিতে এটি গুরুতর কবিরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় যে ব্যক্তি অন্যের ইজ্জত নিয়ে খেলবে, কিয়ামতের দিন allah তার ইজ্জত ধ্বংস করে দেবেন। প্রিয় দর্শক, এখন আসুন কথা বলি এই বিষয়ে ইসলামের অবস্থান কি। ইসলাম নারীর মর্যাদা রক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। কোরআনে allah তাআলা বলেন, আর নারীদের সাথে সৎ ব্যবহার করো, সূরা নিসা আয়াত উনিশ। প্রিয় দর্শক, এখন আসুন কথা বলি তাওহীদ উদ্দিন আফ্রিদি যে কাজগুলো করেছে, সে প্রতারণা করে সম্পর্ক তৈরি করেছে, মেয়েদের মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, তাদের সম্মান নষ্ট করেছে। এসব ইসলামের দৃষ্টিতে ব্যভিচারের দরজা খুলে দেয়া কাজ, যা জাহান্নামের দিকে নিয়ে যায়। কোরআনে allah বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচারের কাছেও যেও না, এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। সূরা ইসরা আয়াত বত্রিশ। প্রিয় দর্শক, এখন আসুন কথা বলি মেয়েদের প্রতি জুলুমের শাস্তি নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। সহিহ মুসলিম শরীফের হাদিস এটি। যে পুরুষ মেয়েদের সাথে প্রতারণা করে বা তাদের ইজ্জত নষ্ট করে, আল্লাহর কাছে সে অনেক বড় অপরাধী। দুনিয়াতে সে হয়তো ক্ষমতার জোরে বাঁচতে পারে, কিন্তু আখিরাতে allah তাকে আদালতে দাঁড় করাবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে শিক্ষা ও উপদেশ দিচ্ছি। আফ্রিদির ঘটনার মাধ্যমে আমাদের জন্য শিক্ষা হলো, নারীদের প্রতারণা করা অনেক বড় গুনাহ, সম্পর্কের নামে মেয়েদের ইজ্জত নষ্ট করা জাহান্নামের পথ। মুসলিম পুরুষের উচিত নারীকে সম্মান করা, তার অধিকার রক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। সহিহ তিরমিজি শরীফের হাদিস এটি। প্রিয় দর্শক, উপসংহারে টানছি, তাওহীদুদ্দিন আফ্রিদির এই অপকর্ম আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, অন্যায় করলে দুনিয়াতে মানুষ ঘৃণা করে আর আখিরাতে আল্লাহর শাস্তি নিশ্চিত। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, নারীদের সম্মান করব, তাদের অধিকার রক্ষা করব আর ইসলামী জীবন যাপন করব। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে ছিলাম এস কে আরমান আহাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।